বাংলাদেশ নারী দলের ফুটবলার মাতসুশিমা সুমাইয়া লাগাতার হত্যা ও ধর্ষণের হুমকি পাওয়ার অভিযোগ উঠেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে এক পোস্ট দিয়ে এই অভিযোগ করেছেন তিনি। সুমাইয়া তার ব্যাখ্যাতে লিখেছেন, ফুটবল খেলতে আমি আমার বাবা মায়ের সঙ্গে লড়াই করেছি। বিশ্বাস ছিল বিপদে দেশে পাশে দাঁড়াবো, কিন্তু বাস্তবতা ভিন্ন। কেউ অ্যাথলেটার্সদের মানসিক স্বাস্থ্যের কথা ভাবে না। আমরা যে পরিস্থিতির মধ্যে দিয়ে গেছি তা বিবেচনা করে আমি ও আমার সতীর্থদের জন্য ইংরেজিতে একটা চিঠি লিখে দেওয়ার মতো সামান্য যোগ্যতা আমার আছে। সেজন্য গত কিছু দিন ধরে আমি লাগাতার মৃত্যু ধর্ষণের হুমকি পাচ্ছি। এমনভাবে এমন সব কথা বলা হচ্ছে যা আমি কল্পনাতেও আনতে পারছি না। স্বপ্ন অনুসরণ করায় কারো এমন পরিস্থিতির মধ্য দিয়ে যাওয়া উচিত না বলেও পোস্ট লিখেছেন একটি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে পড়া এই নারী ফুটবলার। আমি জানি না এই মানসিক ট্রমা কাটিয়ে উঠতে আরও কতদিন লাগবে, কিন্তু আমি বিশ্বাস করি স্বপ্ন পূরণের পথ হাঁটায় কারো এমন কিছুর মধ্য দিয়ে যাওয়াটা ঠিক না। সাফজয়ী কোচ পিটার বাটলারের বিরুদ্ধে বডি শেমিং, বাজে ব্যবহারের অভিযোগ এনেছেন নারী দলের ফুটবলাররা। এইসব উল্লেখ করে সংবাদ মাধ্যমকে একটি লিখিত অভিযোগ দেন বেশ কিছু নারী ফুটবলার। জানা গেছে, ওই অভিযোগে চিঠি আকারে ইংরেজিতে ভাষায় বাফুফে সভাপতি তাবিথ আউয়ালকে দিয়েছেন নারী ফুটবলাররা। চিঠিটি ইংরেজিতে লিখে দেওয়ার কাজটি করেছেন সুমাইয়া। এরপর থেকেই হুমকি পাচ্ছেন তিনি।